আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik computer and hardware lab. তো আজকে আমাদের কম্পিউটার ল্যাবে আমার যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছে, তো সবাই কিন্তু মোটামুটি আস্তে আস্তে এখন চলে আসবে। আমি একটি পোস্ট করছিলাম বিশ তারিখে, বিশ ফেব্রুয়ারি আমাদের কোর্স চালু হবে। তো আজকে একজন স্টুডেন্ট আসছে, কোন জায়গা থেকে আসছে আমরা পরিচয় করিয়ে দিব। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চান, laptop desktop basic to advance লেভেলে ট্রেনিং নিতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে চলে আসবেন। আমাদের এখানে থাকা খাওয়ার যে খরচ আছে এটি হচ্ছে ছয় হাজার টাকার মতো যাবে, আর কোর্স ফি হচ্ছে বত্রিশ হাজার টাকা। আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন ষোলো হাজার টাকা দিয়ে করাইতেছি। আমাদের এখানে একবারে বেসিক আইসি উঠানো লাগানো থেকে শুরু করে ডিএসও মেশিনের অ্যাডভান্স লেভেলে সিগন্যাল দিয়ে কিন্তু আমরা এখানে ট্রেনিং করিয়ে থাকি। একবারে যারা কোনো কিছু এর আগে পূর্বের অভিজ্ঞতা যদি নাও থাকে তাতেও সমস্যা নেই, আমরা আমাদের মতো করে তাদেরকে ট্রেন আপ করব। আমাদের একটি বেস শুরু হয়েছিল কিছুদিন আগে, তো একটি বেস শেষ হয়ে গেছে কয়েকদিন আগে, আমরা এখন আরেকটি বেস নিব। তো অনেকেই অনেক টিচাররাই আছেন যারা রমজান মাসে স্কুল কলেজ বন্ধ থাকে, ট্রেনিং নিতে চাচ্ছেন, সময়ের অভাবে পারতেছেন না, তো তাদের জন্য কিন্তু আমি রমজান মাসের একটি বেস চালু করি। তো আমরা যদি এখন এই বেসটি চালু করি তাহলে কিন্তু এই বেসটি রমজানের ধরতে গেলে যে পঁচিশ রোজার আগে কিন্তু কোর্স শেষ হয়ে যাবে। তো সেজন্য আমরা এখন থেকেই ইয়ে করতেছি, যারা ভর্তি হয়ে আছে আপনারা খুব দ্রুত চলে আসবেন। তো এখন আমাদের এখানে যে যে একজন স্টুডেন্ট আসছে ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। হ্যাঁ, কেমন আছো?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম সবুজ, চট্টগ্রাম থেকে আসছি,
চট্টগ্রাম কোন জায়গা থেকে আসছো?
বাকলিয়ার থেকে।
ওইখানে তোমাদের গ্রামের বাড়ি নাকি?
জি
তো তুমি আমাদের এখানে আজকে এর আগে একবার আসছিলা, তোমার আম্মু অসুস্থ ছিল, আগামী বেসে কোর্স করার কথা ছিল, চলে গেছিল, তো এই বেসে এখন করবা।
জি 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 জি।
তো তুমি আমাদের ঠিকানা কিভাবে পাইছো এবং আমাদের এখানেই কেন ট্রেনিং করতে চাইতেছো? তুমি তো চাইলে অন্যান্য ট্রেনিং সেন্টারও কোর্স করতে পারতা।
আসলে জি স্যার, আসলে আপনাদেরটা কাজ অনেক অ্যাডভান্স লেভেলের কাজ। আমি আপনাদের ভিডিও অনেক আগে থেকেই দেখি। তার মধ্যে
হুম, কতদিন যাবত আমার ভিডিও দেখো, মানে কত বছর ধরে
আসলে স্যার তিন বছর ধরে আপনার ভিডিও দেখি।
ইউটিউবে দেখতেছো? তিন বছর ধরে।
জি জি, ইউটিউবে দেখি।
হ্যাঁ।
তো দেখতে দেখতে চিন্তা করলাম যে স্যার আপনার কাজগুলো অনেক অ্যাডভান্স লেভেলের, এগুলো আসলে করলে কাজ আসবে, এই জন্য স্যার এত কষ্ট করে চলে আসলাম এখানে।
হুম, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো ও কালকে আসছে, আসার পর আমাদের যে মেস আছে এখানে কিন্তু থাকছে একদিন।
জি
তো আমাদের এখানে কিন্তু প্রায় আট নয় জনের মতো সিট খালি থাকে।
তো যারা আমাদের এখানে ট্রেনিং করতে চান আজকে এই সিট বুকিং দিয়ে খুব দ্রুত চলে আসবেন। তারপরে তা না হলে কিন্তু আপনারা থাকতে অনেকটাই কষ্ট হইতে পারে, মানে অন্য জায়গায় আমি রুম বের করে দিতে হবে। আর আমাদের এই বিল্ডিং হচ্ছে তিনতলা বিল্ডিং, আমাদের নিচ আমাদের দোতলার মধ্যেই কিন্তু স্টুডেন্টদেরকে রুম দিয়ে দিছি, ওইখানেই কিন্তু সবাই থাকে। আর এটি হচ্ছে আমাদের এখানে আমি ক্লাস করাই প্র্যাকটিক্যালি এবং স্টুডেন্টরা এখানে প্র্যাকটিক্যাল কাজ করে, এবং আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্র আছে, এগুলো দিয়ে কিন্তু কাজ করে স্টুডেন্টরা, এবং আমিও এখানে কাজ করি। এটি এখানে আমি কাজ করি, আর ওইখানে হচ্ছে স্টুডেন্টরা প্র্যাকটিস করে ক্লাস করে কাজ করে। আর এখানে হচ্ছে যারা একবারে নতুন, একবারে উইন্ডোজ সেট আপ থেকে শুরু করে কোনো কিছু কম জানে না, মানে একবার কম জানে, তাদেরকে আবার আমাদের এখানে ইঞ্জিনিয়ার আছে, আমি আছি, আমরা এখানে তাদেরকে এখানে পিসি আছে আমাদের অনেকগুলো, এই পিসি দিয়ে তাদেরকে একবারে বেসিক লেভেল থেকে উইন্ডোজ কিভাবে সেট আপ করতে হয়, সফটওয়্যার কিভাবে সেট আপ করতে হয়, উইন্ডোজ দেওয়ার পরে কিভাবে কি করতে হয়, এ টু জেড আমরা এখানে যারা এই বেসিক জিনিসগুলো জানে না তাদেরকে আমরা এখানে প্র্যাকটিস করানো হয়। এবং অনেকে পিসি অ্যাসেম্বলও জানে না, অনেক স্টুডেন্ট আমাদের এখানে যারা আসে তারা কিন্তু একবারে বেসিক লেভেল থেকেই শিখতে চায়, তো তাদেরকে আমরা এখানে প্র্যাকটিস করাই। আর আমাদের এখানে গ্রুপ স্টাডি করা হয়, আর গ্রুপ স্টাডির মাধ্যমে কিন্তু আমাদের স্টুডেন্টরা যারা একবারে নর্মালি একবারে কম জানে তারাও কিন্তু সবার সাথে একবার এক্সপার্ট হয়ে যায়। এবং আমাদের কম্পিউটার ল্যাবে প্রচুর পরিমাণ ব্র্যান্ড পিসি আসে, এগুলো আমাদের যারা স্টুডেন্ট আসে তাদেরকে দিয়েই ক্লাসের বাইরে আমরা এখানে ঠিকঠাক করাই, কাজ করাই। এবং সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপের অনেক মাদারবোর্ড আসে, যেমন এগুলো আমরা আমরা যখন কাজ করি তারা কিন্তু আমাদের কাজগুলো প্র্যাকটিক্যালি দেখতে পারে এবং এগুলো কাজ করতে পারে। এবং আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা বেকার বসে আছে বাড়িতে কোনো কিছু করতে পারতেছে না তারা কিন্তু আমাদের এখানে টেক প্র্যাকটিক্যালি একটা ট্রেনিং নিয়ে এবং একটি বিজনেস আইডিয়া নিয়ে তারা কিন্তু তাদের এলাকায় গিয়ে ছোটোখাটো একটি দোকান দিয়ে অথবা বাড়িতেও কাজ করে আস্তে আস্তে কিন্তু তাদের কেরিয়ারটা গড়ে তুলতে পারবে। এবং এভাবেই কিন্তু আমাদের কাছ থেকে বিগত প্রায় আমি অনলাইনে আট থেকে নয় বছর যাবৎ এগুলোর উপরে ট্রেনিং করাইতেছি এবং অনেক আমার যারা স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্টই কিন্তু তারা অনেকটাই সফলতা অর্জন করে। তারাও কিন্তু ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিংও এখন করাইতেছে বিভিন্ন পেজে আমি দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। আসসালামু আলাইকুম। আর যারা ট্রেনিং করতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন।